বিজ্ঞান সব আবিষ্কার করতে পারলেও বেইমান চেনার যন্ত্র এখনো আবিষ্কার করতে পারেনি। তখনই বেশি মন খারাপ লাগে যখন মন খারাপের কারণটাও কারো কাছে বিশ্লেষণ করা যায় না। সময় থাকতে যারা পরিশ্রমের ঘাম ঝরায় না, ভবিষ্যতে তারা চোখের জল ঝরায়। যে অন্য কারোর খুশি ছিনিয়ে নেয় তার সুখের মেয়াদ বেশি দিন হয় না। মানুষকে বোকা বানানো সহজ, কিন্তু বোঝানো কঠিন যে তাদের বোকা বানানো হয়েছে। যত সম্ভব একটু কম বলবেন, কম বুঝবেন, দেখবেন জীবনের অনেক সমস্যায় পাশ কাটিয়ে চলে এসেছেন। ঝামেলায় কম পড়বেন, ভালো থাকতে পারবেন। বেশি আশা করলে পাওয়া যায় না। দেখবেন জীবনে খুব আগ্রহ নিয়ে আপনি যে জিনিসটা চাইবেন সেই জিনিসটাই হারিয়ে যাবে সবার আগে। বৃষ্টির জল পড়লে ছাতা নেওয়া যায়, চোখের জল পড়লে তা করা যায় না। বাঘের গর্জনে পালিয়ে বাঁচা যায়, অহংকারের গর্জনে পালানো যায় না। খারাপ মেয়েদের তিনটি লক্ষণ। এক নম্বর, যারা বাইরে খোলামেলা পোশাক পরে পুরুষকে আকৃষ্ট করে। নাম্বার দুই, যার মা ভালো নয়। নাম্বার তিন, যাদের একাধিক পুরুষ ভালো লাগে। কাটা বিঁধলে বের করা যায়, কথা বিঁধলে বের করা যায় না। প্রতিষ্ঠিত হলে সবাই পাশে থাকবে, কিন্তু প্রতিষ্ঠিত হতে কেউ সাহায্য করবে না। মন্দ লোকের সাথে চাইলেও তর্কে জিততে পারবা না। তারা ততটুকুই কানে নেয় যতটুকু তাদের জন্যে সুবিধাজনক। তারা কান খোলা রাখে শুধু প্রতি উত্তর করার জন্য। দায়িত্ববোধ শেখানো যায় না, সময় আর পরিস্থিতি দায়িত্ববান বানিয়ে দেয়। মনের মধ্যে জায়গা করতে লম্বা সময় লাগলেও মন থেকে উঠে যেতে লাগে কয়েকটা মিনিট মাত্র। মানুষের পক্ষে কাউকে পুরোপুরি ভুলে যাওয়া সম্ভব না, হয়তো কয়েক মাস, কয়েক বছর, নয়তো কয়েক যুগ, তারপর হুট করে আবার মনে পড়বে, মনে তাকে পড়বেই। নিজেকে ভালোবাসতে শেখো, তোমার জন্য তুমি নিজেই যথেষ্ট। কেউ পাশে থাকুক আর না থাকুক, তুমি নিজেই তোমাকে ভালো রাখতে পারবে, সামলে নিতে পারো। এটাই কিন্তু ম্যাচুরিটি, এটাই ভালো থাকার সবচেয়ে বড় সিক্রেট। নিজের স্বপ্ন পূরণের নিজের স্বপ্ন পূরণের রাস্তাটা নিজেকেই তৈরি করে নিতে হবে। এই পৃথিবীতে কেউ আপনার জন্য এক ইঞ্চি জায়গা ছাড়বে না। পৃথিবী বড় স্বার্থপর, পৃথিবী কাউকেই সুযোগ দেয় না, সুযোগ নিজেকেই তৈরি করে নিতে হয়।
শৈশব প্রতিটা মানুষের জীবনের সবচেয়ে আনন্দের এবং সবচেয়ে সেরা সময়। জীবনের সবচেয়ে সুখের সময়গুলো আমরা ফিরে এসেছি শৈশবে। একটা সময়ের পর আমরা আর কারো কাছ থেকে কোনো কিছু পাওয়ার আশা করি না। আমাকে কে কি দিল, আমার জন্য কে কি করলো, এসব ভেবে মন মন খারাপ করতে ইচ্ছে করে না। সব কিছুকেই কেমন যেন স্বাভাবিক মনে হয়। মানুষের কাছে সবসময় কম আশা রাখবেন। মানুষের কাছে আপনি যত বেশি আশা রাখবেন, আপনি তত বেশি ঠকবেন। মানুষকে নিয়ে কম ভাবুন, মানুষের কাছ থেকে প্রত্যাশা কমিয়ে ফেলুন, দেখবেন আপনার ভালো থাকার শুরু হয়ে গেছে। আমি বরাবরই দেখেছি তারাই জীবনে সবচেয়ে বেশি সুখী যাদের জীবনের চাহিদা খুব কম, যারা হাজারো মন খারাপে হাসতে পারে, যারা অল্পতেই সন্তুষ্ট হতে পারে। ওয়ারেন বাফেটের অসাধারণ উক্তি, উপার্জন কখনোই আয়ের একমাত্র উৎসের ওপর নির্ভর করবেন না, বিনিয়োগের মাধ্যমে আরেকটি উৎস তৈরি করুন। নাম্বার দুই, খরচ। আপনার যা প্রয়োজন নেই তা যদি আপনি ক্রয় করেন, তবে শীঘ্রই আপনার যা প্রয়োজন তা বিক্রি করতে হবে। নাম্বার তিন, সঞ্চয়। খরচের পর যা অবশিষ্ট থাকে তা সঞ্চয় না করে বরং সঞ্চয়ের পর যা অবশিষ্ট থাকে তা খরচ করুন। নম্বর চার, ঝুঁকি। আপনার উভয় পা ডুবিয়ে দিয়ে কখনোই নদীর গভীরতা মাপবেন না। বিনিয়োগ। কখনোই সব ডিম এক ঝুড়িতে রাখবেন না। প্রত্যাশা। সততা খুবই দামি একটি উপহার, তা কখনোই সস্তা লোকেদের নিকট থেকে আশা করবেন না। জীবনটা অর্থহীন নয়, জীবনের খুব সুন্দর একটা অর্থ আছে। সব কিছুর ওপরও জীবন সুন্দর। জীবনে আনন্দ আছে, বেঁচে থাকার অজস্র কারণ আছে, হাজারো আনন্দের মুহূর্ত আছে। তোমাকে শুধুমাত্র সেটা খুঁজে বার করতে হবে। আমাদের জীবনে বলার মতো অনেক মানুষ থাকে, কিন্তু কেউই শুনতে চায় না। উপদেশ দেওয়ার মানুষ অভাব নেই, কিন্তু পাশে থাকে না কেউ। কেউ তোমাকে গুরুত্ব না দিলে তুমি তাকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দাও, তার কাছ থেকে দূরে সরে আসো, তাকে বুঝতে দাও তোমারও মূল্য আছে। তুমি কিংবা তোমার অনুভূতির কোনোটাই সস্তা নয়। পাঁচটি অভ্যাস নিজের থেকে একদম ঝেড়ে ফেলুন। এক নম্বর, অন্যের দয়া কামনা করা। দুই নম্বর, পরিবর্তন ভয় করা। নাম্বার তিন, অতীত নিয়ে পড়ে থাকা। নাম্বার চার, নিজেকে ছোট মনে করা। নাম্বার পাঁচ, অতিরিক্ত চিন্তা করা। আমরা বৃথায় একে অপরের সঙ্গে শত্রুতা করি, আমাদের প্রকৃত শত্রু কিন্তু দারিদ্রতা আর রোগ ব্যাধি। নারীর মস্তিষ্কে নীরবে তৈরি হওয়া প্রতিশোধ কিন্তু পুরুষের ছলনার থেকেও দ্বিগুণ ভয়াবহ। টাকাবিহীন পুরুষের কোনো সৌন্দর্য নেই। পুরুষের সৌন্দর্য টাকাতে। টাকা থাকলে বাবা মায়ের ভালো সন্তান হয়ে ওঠা যায়, ছোট ভাই বোনের আবদার পূরণ করা যায়, স্ত্রী সন্তানের শখ আহ্লাদ পূরণ করা যায়, নিজের স্বপ্ন পূরণ করা যায়। টাকা ছাড়া এসবের কিছুই হয় না। আমরা যতই বলি টাকাবিহীন পুরুষ সত্যিই অসহায়, আসলেই তাদের কোনো সৌন্দর্য নেই। আর নারীর হলো রূপ। রূপ থাকলে বাবা মায়ের কাছে বেশি আদর পাওয়া যায়, স্বামীও অনেক বেশি খাতির যত্ন করে, আশেপাশের সবাই আলাদাভাবে গুরুত্ব দেয়। গল্প উপন্যাসে, ফেসবুকে, নিউজ ফিডে কালো মেয়েকে প্রশংসায় ভাসালেও বাস্তবে সবাই নিজের পাশে একটা রূপবতী নারীকেই খোঁজে। এটাই কিন্তু ধ্রুব সত্যি। টাকাহীন পুরুষ, সৌন্দর্যহীন নারী, আসলেই এদের কোনো মূল্য নেই। এরা সব সময় অবহেলিত হয়, কখনো সমাজের কাছে আর কখনো নিজের সবচেয়ে আপন মানুষগুলোর কাছেই। কিছু মানুষকে আপনি কখনোই মন খারাপ হয়ে থাকতে দেখবেন না, এরা সব সময় বেশ হাসি খুশি থাকে। এদেরকে দেখলে মনে হয় এরা পৃথিবীর সব চাইতে সুখী মানুষ। প্রচন্ড মন খারাপ হলে তাদের কাছে একটু কথা বললেই আমাদের মন ভালো হয়ে যায়। কিন্তু আপনি কি জানেন তাদেরই সবচেয়ে বেশি মন খারাপ থাকে। তাদের মন খারাপ হলেও তারা আপনার মতো মন খারাপ করে থাকতে পারে না। আপনি যেমন মন খারাপ হলে কান্না করতে পারেন, তারা প্রচন্ড মন খারাপ হলেও কান্না করতে পারে না, কারো কাছে বলতেও পারে না আমার ভেতরটা ভেঙে চুরে যাচ্ছে। বেকার পুরুষের ভালোবাসার মানুষ কোনো এক প্রতিষ্ঠিত পুরুষের কাছে বিক্রি হয়ে যায়। কিছু তারিখ আজীবন মনে থাকে, কিছু মানুষ অনুভবেই সুন্দর। আমি সেখানেও হেসে সহ্য করেছি যেখানে আমার কান্না করার ছিল। চোখের জল দিয়ে কাউকে বেঁধে রাখা যায় না, আর যে সত্যি ভালোবাসে সে কখনো চোখে জল আসতে দেবে না। সহজে ভুলতে না পারা মানুষগুলোর একবার ভুলে যাওয়ার অসুখ হলে তারা নিজেকেও আর চিনতে পারে না। যখন বুঝে যাবে আর হারানোর কিছুই নেই, তখন দেখবে কষ্টগুলো আরো অনেক কমে গেছে। চুপচাপ থাকতে শিখে গেছি, কথা কম, বন্ধু কম, শত্রু কম, জীবন সুন্দর। মিথ্যেকে ছড়িয়ে দেয়া যায়, কিন্তু প্রতিষ্ঠিত করা যায় না। সত্যকে লুকিয়ে রাখা যায়, কিন্তু বিরক্ত করা যায় না।
মানুষ শুধু তোমার কণ্ঠস্বর শুনতে পায়, আর ভগবান স্বয়ং তোমার হৃদয়ের কথা শুনতে পায়। সময়টা এমন হয়ে গেছে, খুব বেশি ব্যথা পেলেও চুপ করে থাকি। জীবনে বেঁচে থাকতে গেলে জীবনের আশার আলোটা খুব প্রয়োজন। আনন্দ খুশি আমাদের শক্তি দেয় পথ চলতে। একটা অন্ধকার রাস্তায় তুমি যত না চলতে পার পারবে, সামনে আলো দেখা গেলে তুমি সেই রাস্তায় বেশি ভালো করে চলতে পারবে। কাজল নামের একটি কালো রং কি করে মেয়েদের চোখ এত সুন্দর করে কে জানে। একটা বিবাহিত নারীকে একটা অবিবাহিত ছেলে কখনোই ভালোবাসে না, এর পেছনেও কোনো না কোনো কারণ আছে। দশ মিনিটের দায়িত্ব সব ছেলেরাই নিতে পারে, কিন্তু সারা জীবনের দায়িত্ব প্রকৃত স্বামী ছাড়া কেউ নিতে পারে না। তাকে বললাম গান শোনাও, সে বলল গান জানি না আমি। প্রচণ্ড বিরক্ত নিয়ে বললাম তাহলে জানোটা কি শুনি? সে বলল তোমায় ভালোবাসতে। জীবনে দুইজন মেয়েকে কখনো ভুলবেন না। এক নম্বর, সেই মেয়েকে যে আপনার কাছে তার নিজের বাবাকে ছেড়ে এসেছে, আপনার বউ। নাম্বার দুই, সেই মেয়ে যে আপনাকে জন্ম দেওয়ার জন্য জীবন বাজি রেখেছে, আপনার মা। আপনারা যারা প্রিয় মানুষকে পেয়েও আগ্রহ হারিয়ে ফেলছেন, আপনারা কি ওই সব মানুষের চিৎকার শুনতে পান না যারা প্রার্থনায় ভিক্ষা চেয়েও প্রিয় মানুষটাকে পায়নি? যখন নিজের সর্বোচ্চটা দিয়েও একটা মানুষকে আটকিয়ে রাখা যায় না, তখন তোমাকে বুঝে নিতে হবে মানুষটা তোমার না। একটা কথা মনে রাখো প্রিয়, মানুষ হারিয়ে গেলে তাকে খুঁজে পাওয়া সম্ভব, কিন্তু বদলে গেলে তাকে খুঁজে পাওয়া সম্ভব নয়। অভাবের কথা শুনলে প্রতিবেশীরা মনে মনে খুশি হয়, আর সুখের কথা শুনলে হিংসা করে। যে তোমাকে আঘাত করেছে তাকে ভুলে যাও, কিন্তু সেই আঘাত থেকে তুমি যা শিক্ষা পেয়েছো তা কখনো ভুলো না। একা থাকার মাঝে শান্তি আছে, এই শান্তি একবার পেয়ে গেলে জীবন সুন্দর। কোনো মানুষকে সম্পর্কের শুরুতে যত না চেনা যায়, তার চেয়ে অনেক বেশি চেনা যায় সম্পর্কের শেষে। কে ছেড়ে গেল, কে অবহেলা করলো, কে তোমার নামে বদনাম ছড়ায়, এইসব ইগনোর করার মতো শক্ত হও। এই ছোট ছোট জিনিসগুলো মানুষের ভিতর থেকে সমস্ত সুখ কেড়ে নেয়। কারোর সাথে কথা বলাটা অভ্যাসে পরিণত করবেন না। যখন সে আর কথা বলতে চাইবে না, তখন তুমি অদ্ভুত ধরনের কষ্টে ভুগবে। না কাউকে কিছু বলতে পারবে, না প্রকাশ করতে পারবে। অতীত শেখায়, বর্তমান কাঁদায়, আর ভবিষ্যৎ বেঁচে থাকার স্বপ্ন দেখায়। সত্যের পক্ষে যদি না দাঁড়াতে পারেন, অন্তত অন্যায়কারীর পক্ষে হাতে তালি বাজাবেন না। সম্পর্ক কখনো বৃষ্টির মতো হওয়া উচিত নয় যা ঝরে শেষ হয়ে যায়, বরং সম্পর্ক বাতাসের মতো হওয়া উচিত যা নিঃশব্দ থাকে কিন্তু সর্বদা আশেপাশেই থাকে। বুদ্ধি কম এমন মেয়েকে বিবাহ করতে হবে। বুদ্ধি কম মেয়ে মুখের একটা মিষ্টি কথাতেই খুশি হয়, এদের খুশি করা খুব সহজ। চারটি কাজ পাপ কাজ থেকে বিরত থাকতে সহায়তা করে। এক নম্বর, পরিমিত খাবার গ্রহণ। দুই নম্বর, পরিমিত ঘুম। তিন নম্বর, কম কথা বলা এবং অপ্রয়োজনীয় কথা ত্যাগ করা। নাম্বার চার, মানুষের সাথে প্রয়োজন ছাড়া মেলামেশা ত্যাগ করা। জীবনের সেরা শিক্ষাটা পাওয়ার জন্য কারো না কারো কাছে একবার ঠকে যাওয়াটা খুবই দরকার। যখন চেনা মানুষ অচেনার মতো ব্যবহার করে, বুঝতে হবে সে তোমার সাথে দূরত্ব বাড়াতে চাইছে। পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস হলো মায়ের শাসন আর বাবার আদর।